নমস্কার প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আমি প্রতিদিনের মতো আজও একটি নতুন অধ্যায় নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচনা খুবই ইন্টারেস্টিং। আমার আজকের আলোচনার বিষয় বইপ্রেমীদের উৎসব বড়দিন। প্রায় গোটা বিশ্বজুড়ে শুরু হয়ে গিয়েছে বড়দিনের প্রস্তুতি। বড়দিন এখন আর শুধু খ্রিস্ট ধর্মাবলম্বীদের উৎসব নয়, সব ধর্মের মানুষই সেদিন আনন্দে মেতে ওঠেন। বিশ্বজুড়ে নানাভাবে পালিত হয় দিনটি। খ্রিস্টান সম্প্রদায় ছাড়াও অন্য ধর্মের মধ্যেও ছড়িয়ে পড়েছে ক্রিসমাসের আনন্দ। বড়দিন মানেই নানা স্বাদের কেক, ক্রিসমাস ক্যারল, ঘন্টার টুংটাং আওয়াজ এবং জানালায় মোজা ঝুলিয়ে সান্তা ক্লজের জন্য অপেক্ষা করা। বড়দিনকে কেন্দ্র করেই বিভিন্ন দেশে ছড়িয়ে আছে উপহার দেওয়ার একাধিক প্রথা। তার মধ্যে অন্যতম হল আইসল্যান্ড, যেখানে বড়দিনের উপহার মানেই বই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই মলাটের মধ্যে সাদা কাগজের উপর কালো অক্ষরে ছাপা বই। আর এই সময়েই আইসল্যান্ডের মানুষ মেতে ওঠেন আরেক উৎসবে, যার নাম ইয়ালো বোকোফ্লোট। অনুবাদে যার অর্থ দাঁড়ায় আইসল্যান্ড ক্রিসমাস বুক ফ্লাড বা আইসল্যান্ডের বড়দিনে বইয়ের বন্যা। এমনিতেই বই আর আইসল্যান্ড সমার্থক। এই প্রযুক্তির যুগেও সেটি ঠান্ডার দেশের মানুষদের সবথেকে প্রিয় উপহার। সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বর পর্যন্ত সেখানে সবচেয়ে বেশি বই প্রকাশ হয়। ক্রিসমাস ইভে বই বিনিময় ও উপহার দেওয়া আইসল্যান্ডের ঐতিহ্য। এহেন পুস্তক বন্যা শুরু হয়েছিল 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে। তখন আইসল্যান্ড গরিব দেশ ছিল, জিনিসপত্র আমদানি করার ক্ষমতা কিংবা অনুমতি কিছুই ছিল না। কিন্তু ক্রিসমাসে উপহার তো দিতেই হবে। কাগজ বেশ সস্তা ছিল বলে একমাত্র বই ছিল সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। তাই সাধারণ মানুষ শুরু করেন পুস্তক উপহারের রীতি। আর এভাবেই আইসল্যান্ডে ক্রিসমাসের প্রধান উপহার হয়ে ওঠে বই। এই দেশের রীতি হচ্ছে ক্রিসমাস ট্রির নিচে বই রেখে দেওয়া। 24 তারিখের রাতটা সেখানকার নাগরিকরা একে অপরকে বইয়ের গল্প শুনিয়ে কাটান। ফায়ার প্লেসের কাছাকাছি কম্বল জড়িয়ে এক হাতে গরম তরল চকোলেট ভর্তি মগ আর অন্য হাতে বই। একজন পড়ছেন, অন্যজন শুনছেন। আইসল্যান্ডের প্রতিটি পরিবারের মধ্যেই দেখা মেলে এই দৃশ্যের। পরদিন অর্থাৎ 25শে ডিসেম্বর সকালে ক্রিসমাস ট্রির নিচে বইয়ের বন্যা চোখে পড়ে।
এজন্যই প্রসঙ্গত বলে রাখা দরকার, 2011 সালে আইসল্যান্ডকে বইপ্রেমীর দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে ইউনেস্কোর তরফ থেকে। শিক্ষিতের হারে পৃথিবীতে আইসল্যান্ডের স্থান তৃতীয়। স্বাভাবিকভাবেই এদেশের মানুষের মধ্যে পড়াশোনার চর্চা অনেকটাই বেশি। বেশ কিছু সমীক্ষায় দেখা গিয়েছে আইসল্যান্ডের 93% মানুষই সারা বছরে অন্তত একটি বই পড়ে শেষ করেন। পৃথিবীর অন্য কোনো দেশেই এই সংখ্যাটা 80%-এর বেশি নয়। আর নাগরিকদের বই পড়ার এই অভ্যাসের সঙ্গে তাল মিলিয়েই বিগত 8 দশক ধরে চলে আসছে এই বইয়ের উৎসব। কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি ভালো লাগবে। নতুন নতুন এই ধরনের ইনফরমেটিভ তথ্য এবং গল্প নিয়ে আমি হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।